নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব জড় ভরত এবং রহুগণ রাজার সংবাদ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, জড়ভরত এবং রহুগণ রাজার সংবাদ। শুকদেব বললেন, হে রাজন, একদা সিন্ধু সৌবীর দেশে রাজা রহুগণ পালকি করে যাচ্ছিলেন। যখন তিনি ইক্ষুমতী নদীর তীরে পৌঁছালেন, তখন তার পালকি বাহক সর্দারের একজন বাহকের প্রয়োজন হল। বাহকের খোঁজ করার সময় দৈববশে ওই ব্রাহ্মণের সঙ্গে দেখা হলো। তাকে দেখে বাহক সর্দারের মনে হল যে এ বেশ হৃষ্টপুষ্ট যুবক এবং বেশ শক্তিশালী, এ তো গাধা বা গরুর মতো বোঝা বহন করতেও পারবে। এই ভেবে সে তাকে জোর করে ধরে আনা অন্য বাহকদের সঙ্গে পালকি বহনের কাজে লাগিয়ে দিল। মহাত্মা ভরত যদিও এসব কাজের একেবারেই অনুপযুক্ত ছিল, তথাপি নির্বিবাদে পালকি বহন করতে লাগলেন। সেই দ্বিজবর পায়ের তলায় যাতে কোনো প্রাণীর মৃত্যু না হয়, এই ভেবে অগ্রভাগের এক বান পরিমিত ভূমি সর্বদাই দেখে দেখে পা রাখছিলেন, অর্থাৎ এগিয়ে যাচ্ছিলেন। সেই জন্য অন্য বাহকদের সঙ্গে তার তাল রাখা যাচ্ছিল না, তাই পালকি নিয়মভাবে যাচ্ছিল। তখন রাজা রহুগণ বাহকদের বললেন, ওহে বাহকরা, তোমরা ঠিক করে পালকি নিয়ে চলো। এইরকম অসমানভাবে যদি পালকি বহন করছো, তাহলে আমি গন্তব্যস্থলে পৌঁছিব কিভাবে? তখন বাহকেরা প্রভুর এই ভৎসনা শুনে দণ্ডের ভয়ে ভীত হয়ে রাজাকে নিবেদন করল, মহারাজ, আমরা অসাবধান হইনি, আমরা ঠিক ঠিকভাবেই পালকি বহন করছি, কিন্তু যে নতুন বাহককে ক্ষণিক পূর্বেই কাজে লাগানো হয়েছে সে দ্রুত চলতে পারছে না, আমরা এর সঙ্গে পালকি বহন করতে পারছি না। বাহকদের এই কাতরোক্তি শুনে রাজা ভাবলেন, সংসর্গ হেতু একজনের দোষে অপর সকলেও দোষী হয়ে যায়, সুতরাং এখনই যদি প্রতিকার না করা হয় তাহলে সব বাহকেই ধীরে ধীরে নিজেদের অভ্যাস নষ্ট করে ফেলবে। এই মনে করে রাজা রহুগণ কিঞ্চিত ক্রুদ্ধ হলেন। যদিও তিনি মহাপুরুষদের সেবা করেছেন, তথাপি ক্ষত্রিয়ের স্বভাব অনুযায়ী রজগুণ তার চিত্তকে বশীভূত করল, আর তিনি সেই দ্বিজশ্রেষ্ঠ যার ব্রহ্মতেজ ভস্মাচ্ছাদিত অগ্নির ন্যায় প্রচ্ছন্ন ছিল, তাকে এইভাবে ব্যঙ্গপূর্ণ বচনে তিরস্কার করে বলতে লাগলেন, আরে ভাই, বড় দুঃখের কথা, তুমি তো খুব ক্লান্ত হয়ে পড়েছ, বুঝতেই পারা যাচ্ছে। তোমার সঙ্গীরা তোমাকে ক্ষণমাত্র সাহায্য করেনি। তুমি অনেকক্ষণ একাকী এই পালকি বহন করে অনেক দূর পর্যন্ত চলে এসেছ। তোমার শরীরও বিশেষ স্থূল নয় কিংবা শক্ত সমর্থ নয়, আর জরাও তোমাকে বশীভূত করেছে। এইভাবে বিপরীত লক্ষণ দ্বারা তাকে নানান প্রকার কটুবাক্য শোনানোর পরেও ভরত পালকি বহন করতে লাগলেন। তিনি এতে কিছুই মনে করলেন না, কারণ তার দৃষ্টিতে পঞ্চভূত, ইন্দ্রিয় আর অন্তঃকরণাদির সন্মিলিত রূপ এই নিজের অন্তিম শরীর ও বিদ্যার মতো মিথ্যা মনে হতো। বিভিন্ন অঙ্গাদিযুক্ত হওয়া সত্ত্বেও আসলে অস্তিত্বহীন। ফলে দেহে আমি, আমার বোধ একেবারেই ছিল না। তিনি ব্রহ্মস্বরূপে স্থিত ছিলেন, কিন্তু পালকি এখনো ঠিকভাবে যাচ্ছে না দেখে রঘুগণ রেগে আগুন হয়ে বলতে লাগলেন, আরে তুই কি জীবমৃত? তুই আমার আজ্ঞা পালন করছিস না? মনে হচ্ছে তুই পাগল। দণ্ডপাণি যমরাজ যেমন জনসমুদায়কে তাদের অপরাধের জন্য শাস্তি দেন, তেমনি আমি তোর অপরাধের চিকিৎসা করে দিচ্ছি। তখন তোর হুঁশ হবে আজ কি করে তুই চলবি। রঘুগণ রাজা হওয়ার জন্য অহংকারী ছিলেন বলে এইভাবে কটুবাক্য বলে ভরতকে তিরস্কার করলেন। তিনি নিজেকে বড় পণ্ডিত বলে মনে করতেন, অতএব রজ এবং তমগুণের বশীভূত হয়ে তিনি ভগবানের পরম প্রিয়পাত্র প্রিয় ভক্ত ভরতকে অবমাননা করতে বসলেন। যোগেশ্বর কোটির মহাপুরুষগণের আচরণাদি সম্পর্কে তার তো কোনো ধারণাই ছিল না। রাজার এইরকম স্থূল বুদ্ধি দেখে ভরত, যিনি সমস্ত প্রাণীর বন্ধু, আত্মা এবং পরব্রহ্ম স্বরূপ ব্রাহ্মণ দেবতা, হাসলেন আর কোন রকম অভিমান প্রকাশ না করে বললেন, জড়ভরত বললেন, হে রাজন, আপনি যে সমস্ত কথা বললেন সবই সত্যি, সে সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। যদি ভার বলে কোনো কিছু থেকে থাকে তাহলে সেটা বাহকদের জন্যে, যদি কোনো রাস্তা থাকে তো সেটা যারা চলে ফিরে বেড়ায় তাদের জন্য। স্থূল এই কথা শরীর সম্বন্ধেও বলা হয়, কিন্তু চৈতন্য বা আত্মার সম্বন্ধে বলা যায় না। সুতরাং আপনি জ্ঞানী জনোচিত কথা বললেন না। দেহাভিমান নিয়ে যারা জন্মগ্রহণ করেছে তাদেরই মধ্যে স্থূলতা, কৃশতা, দৈহিক ব্যাধি, মানসিক কষ্ট, ক্ষুধা, তৃষ্ণা, কলহ, ইচ্ছা, নিদ্রা, প্রেম, ক্রোধ, জরা, শোক অথবা অহংকার থাকে। আমার মধ্যে ওই সকলের লেশমাত্র নেই রাজন। হে রাজন, আপনি জন্ম মৃত্যুর কথা বললেন। যত রকম বিকারী অর্থাৎ পরিণামশীল পদার্থ আছে তাদের মধ্যে এই দুই ভাব দেখা যায়, আর সব বিকারযুক্ত বস্তুরই আদি এবং অন্ত হয়। হে যশস্বিনী, যেখানে প্রভুভৃত্যের সম্বন্ধ আছে সেখানে আজ্ঞা পালনের নিয়ম প্রবর্তিত হতে পারে। আপনি রাজা, আমি প্রজা। এই ভেদবুদ্ধির একমাত্র লৌকিক ব্যবহার ব্যতীত আর কোনো প্রয়োজন নেই। পারমার্থিক দৃষ্টিতে দেখলে কে প্রভু আর কেই বা ভৃত্য। তবুও হে রাজন, যদি আপনার মধ্যে প্রভুত্বের অহংকার থেকে থাকে তো বলুন, আমি আপনার কি সেবা করব? হে বীর, আমি মত্ত, উন্মত্ত এবং জড়ের মতোই নিজ স্থিতিতে থাকি। আমার চিকিৎসা বিধান করে আপনার কি লাভ হবে? আর যদি আমি সত্যি জড় এবং উন্মত্ত হই, তাহলেও আমায় শিক্ষা দেওয়া পিষ্টদ্রব্যকে পুনরায় পেষণ করার তুল্য হবে। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, মুনিবর জড় ভরত রাজাকে এইভাবে তত্ত্বজ্ঞান দিয়ে তার কথার উত্তর দিলেন। তারপর মৌন হয়ে থাকলেন। আর দেহাত্মবুদ্ধিজাত অজ্ঞান দূর হয়েছিল এই কথায় রাজার, তাই তিনি পরম শান্ত হয়ে গিয়েছিলেন এবং কেবলমাত্র ভোগের দ্বারা প্রারব্ধ কর্ম ক্ষয় করার জন্য আবার আগের মতোই পালকিকে কাঁধের উপর তুলে নিয়ে চলতে লাগলেন। সিন্ধু সৌবীরাধিপতি রাহুগণ শ্রদ্ধালু ছিলেন, তাই তত্ত্ব সম্বন্ধে তার জিজ্ঞাসা করবার অধিকার ছিল। তিনি সেই দ্বিজ সৃষ্টির হৃদয় গ্রন্থি ছিন্নকারী বহু যুগ গ্রন্থ সম্বন্ধ বাক্য শুনে তৎক্ষণাৎ পালকি থেকে নেমে পড়লেন। তার রাজ অহংকার দূর হয়ে গেল। তিনি ভরতের চরণে মাথা রেখে তার অপরাধ ক্ষমা করবার জন্য এইভাবে প্রার্থনা করলেন, হে দেব, আপনি ব্রাহ্মণের চিহ্নযোগ্য পবিত ধারণ করে আছেন। আত্মপরিচয় গোপন করে এভাবে বিচরণকারী আপনি কে? আপনি কি দত্তাত্রেয় প্রমুখ অবধূতদের মধ্যে কোনো একজন? আপনি কার পুত্র? কোথায় জন্মগ্রহণ করেছেন? আর এখানেই বা কি করছেন? কেন এসেছেন? যদি আপনি আমার মঙ্গল সাধন করবার জন্য এসে থাকেন, তবে কি আপনি সাক্ষাৎ সত্যমূর্তি ভগবান কপিল মুনি?
আমি ইন্দ্রের বজ্রকে বা মহাদেবের ত্রিশূলকে ভয় পাই না, আর যমরাজের দণ্ডকেও ভয় করি না। অগ্নি, সূর্য, চন্দ্র, বায়ু আর কুবেরের অস্ত্রশস্ত্রকেও আমি ভয় করি না, কিন্তু ব্রাহ্মণদের অপমানেই আমার ভীষণ ভয় হয়। অতএব দয়া করে বলুন, এভাবে বিজ্ঞান আর শক্তিকে গুপ্ত রেখে বাইরে নিজেকে মূর্খের মতো দেখিয়ে বিচরণকারী আপনি কে? বিষয়ে তো আপনার কোনো আসক্তি নেই বলেই মনে হচ্ছে। আপনার মহিমার কোনো অন্ত নেই হে মুনিবর। আপনার যোগযুক্ত বাক্য চিন্তা ভাবনা করেও আমার সন্দেহ দূর হচ্ছে না। যোগেশ্বর, আত্মতত্ত্বজ্ঞ মুনিদের পরম গুরু সাক্ষাৎ শ্রীহরির জ্ঞান শক্তিতে অবতীর্ণ ভগবান কপিল দেবের কাছে আমি এই কথা জিজ্ঞাসা করতে চলেছি যে এই সংসারের একমাত্র শরণযোগ্য পদার্থ কি বা কে? আপনি কি সেই কপিল মুনি, যিনি সচক্ষে লোকের দুর্দশা অবলম্বন করে মানসে পরিচয় গোপন করে বিচরণ করছেন? সংসারে আসক্ত বিবেকহীন পুরুষরা যোগেশ্বরের তত্ত্ব কি করে বুঝবে? আমি যুদ্ধাদি কর্মে ক্লান্তি অনুভব করেছি, তাই আমার অনুমান ভার বহন এত দূর চলার জন্য আপনারও পরিশ্রম হয়েছে। আমি তো সংসারের প্রপঞ্চ মার্গকেই সত্যি বলে মনে করি, কারণ কাল্পনিক কলসে জল আনা সম্ভব নয়। দেহাদির ধর্ম আত্মার উপর কোনো প্রভাব বিস্তার করে না, এটাও তো সত্য নয়। চুল্লির উপরে রাখা পাত্র যখন অগ্নিতে উত্তপ্ত হয়, তখন ওই পাত্রস্থ জলের উত্তপ্ত হয়, আবার ওই জলের মধ্যস্থিত তণ্ডুলও তাপে সিদ্ধ হয়ে যায়। ঠিক এইরকম একই ধর্মের অন্যে অনুবর্তন ক্রমে আত্মার উপাধিভূত দেহ, ইন্দ্রিয়, প্রাণ আর মনের সান্নিধ্যহিত আত্মারও এই উপাধিগুলির ধর্ম পরিশ্রমাদি হয় বলে মনে করি। আপনি দণ্ড প্রদানের ব্যর্থতা সম্বন্ধে বললেন, কিন্তু রাজা তো প্রজাদের শাসন আর পালন করবার জন্য নিযুক্ত হয়ে তাদেরই দাসত্ব করছে। সুতরাং রাজারা কাউকে শাস্তি প্রদান করা তো পিষ্টকে পেষণ করার মতো নয়, কারণ নিজ ধর্ম পালন করা হলো ভগবানেরই সেবা। এরূপ ধর্ম পালনকারী ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়। হে দীনবন্ধু, রাজত্বের অহংকারে উন্মত্ত হয়ে আমি আপনার মতো পরম সাধুর অবমাননা করেছি। এখন আপনি আমার প্রতি এমন কৃপা দৃষ্টিপাত করুন যাতে আমি সাধু অপমানের মতো ঘোর পাপ থেকে মুক্তি পাই। আপনি দেহাভিমান শূন্য এবং বিশ্ববন্ধু শ্রীহরির পরম ভক্ত, সকলের প্রতি আপনার সমদৃষ্টি থাকায় এই অপমান আপনাকে বিচলিত করেনি। কিন্তু শূলপাণি মহাদেবের মতো ক্ষমতা সম্পন্ন হয়েও আমি যদি আপনার মতো মহাপুরুষকে অপমান করি, সেই অপরাধে অচিরকালের মধ্যেই আমার বিনাশ হতে পারে। ওম তৎসৎ, ওম তৎসৎ।
ওম শ্রী হরি। নমস্কার। আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব রাজা রহুগণের প্রতি ভরতমুনির উপদেশ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.